সৃজন ঈশার কথা রাখতে ঈশার সাথে কেনাকাটা করতে গেল। হ্যাঁ বন্ধুরা, তোমরা এরকমটাই দেখতে পাবে। ঈশা চাইছে যে সৃজন তার সঙ্গে যেন কেনাকাটা করতে যায় আর ঈশার জন্য বেনারসিটা যেন সৃজনই পছন্দ করে। এইসব কথা যখন সৃজনকে বলে, সৃজন প্রথম রাজি হয় না, কিন্তু তাকে ভয় দেখাতে সে রাজি হয়ে যায়। সে তার মাকে বলে, হ্যাঁ মা, আমি ঈশার জন্য কেনাকাটা করতে যাব। এই কথা শুনে পর্ণা দুঃখ পায়। পর্ণা ওখান থেকে চলে আসে। এরপর পর্ণা বলে, সৃজন হয়তো আমাকে চায় না, তাই হয়তো এইসব করছে। কিন্তু বাড়ির সবাই বলে যে না পর্ণা দিদিভাই, তুমি এরকম ভুল বলছো, সৃজন এইসব কিছুই করতে চায়নি, ওকে জোর করে করাচ্ছিস। তখনই পর্ণা ঠিক করে নেয় তারাও কেনাকাটা করতে যাবে। সে দেখবে সৃজন কি করে তার জন্য বেনারসি পছন্দ করে। এরপর পর্ণা শ্বশুর বাড়ির লোক সাজিয়ে নিয়ে কেনাকাটা করতে যায়। সেখানে গিয়ে তাদের মধ্যে আবার ঝামেলা শুরু হয়ে যায়। এদিকে ঈশা পর্ণাকে বলে, তুই কি আর দোকান পেলি না, এখানেই তোকে আসতে হলো, তুই ঝামেলা ছাড়া কি বাঁচতে পারিস না? পর্ণা বলে, একদম কথা বলবি না ঈশা, তুই আজকে আমাদের সাথে যেটা করেছিস তারপরেও তোর কথা বলা মানায় না। এদিকে পর্ণার জন্য সবাই বেনারসি পছন্দ করতে থাকে, কিন্তু সৃজনের পছন্দ হয় না। এরপরে সৃজন পর্ণার জন্য একটা বেনারসি পছন্দ করে আর সেটা পর্ণার গায়ের উপর ফেলিয়ে দেখে যে পর্ণাকে কেমন দেখাচ্ছে। এটা দেখে ঈশা তো রেগে যায়। ঈশা কাপড়টা ছুঁড়ে ফেলিয়ে দেয় আর সৃজনকে বলে, বেশি বাড়াবাড়ি করবে না, আমি তাহলে কি করতে পারি জানো তো। এরপরে পর্ণার ওখান থেকে চলে আসে। এদিকে সঙ্গীতের জন্য ঈশা নাচ গান করতে থাকে। কৃষ্ণা সৃজনকে জোর করে ধরে এনে ঈশার সাথে নাচ করতে বলে, কিন্তু সৃজন এসব করতে চায় না। সৃজন মনে মনে ভাবে যে সে পর্ণার সাথে ছাড়া কারোর সাথে আনন্দ করতে পারে না। এদিকে পর্ণা এসে মিউজিক বন্ধ করে দেয়। পর্ণা বলে, এসব কি হচ্ছে? ঈশা বলে, তোর এত সাহস, তুই মিউজিকটা বন্ধ করলি কেন? তখন পর্ণা বলে, বেশ করেছি, তোর এটা সঙ্গীত হচ্ছে না, এটা বেলান্নপনা হচ্ছে। সৃজন পর্ণার দিকে তাকিয়ে থাকে। সৃজন বলে, পর্ণা তুমি আমাকে বাঁচাও, এইসব মনে মনে ভাবতে থাকে। সো বন্ধুরা, পর্ণা আর ঈশার মধ্যে যে লড়াইটা শুরু হয়েছে সেটা কোথায় গিয়ে শেষ হবে, তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে comment করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক comment share করো।